আমরা সবাই মিলে আজকে বারবিকিউ তৈরি করব। বারবিকিউ করতে অনেক ঝামেলা আছে, তারপরেও দেখি হয় নাকি দোকানের মতো। তেল দিব বেশি করে জালিতে। তেল দেওয়ার পরে মাংসগুলো এক এক করে বিছিয়ে দিব। দু পিস দিলাম, দেওয়ার পর আরেক পিস দিলাম। দিতে হবে বেশি না, সাত আট পিস দিলে এটা উল্টাইতে সুবিধা হবে। তারপরে এটা অনেক সুস্বাদু একটা জিনিস, সবাই আনন্দ করে খাই, ভালো লাগবে সবাইকে। আবার আনন্দের ফাঁকে কষ্টও আছে, সবাই কি আর কষ্ট করে? যারা তৈরি করতে যায় তাদের শরীর থেকে ঘাম ঝরে। রাত্রে তো সবাই ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আমরা খাচ্ছি, কেউ জানি না জানে। জানলে তো চাচা আছে, বাবা আছে, ওনারা রাগারাগি করবে। চেষ্টা করতেছি বানানোর জন্য, দেখি হয় নাকি। ফ্যান দিয়ে, হ্যাঁ ফ্যান দিতেছি, বাতাস দিয়ে যাচ্ছি আমরা। বাতাস না দিলে আগুনটা নিভে যাবে, তার জন্য ফ্যান দিয়ে এটা ই করতেছি। উল্টাচ্ছি এখন, উল্টাইতেই তো হবে, না উল্টাইলে তো নিচে পড়ে যাবে। হ্যাঁ, এই যে কাঁটা চামিচ দিয়ে উল্টালে একটু ভালো হয়। লগের সরষের তেল দিয়ে দিতে হবে, তেল না দিলে নিচে পড়ে যাবে। সেই টেস্ট, অনেক টেস্ট। আহা, একটা নিচে পড়ে গেছে, অসুবিধা নাই, ময়লা নাই নিচে, পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তেল দিতে হবে বেশি বেশি, নইলে জিনিসটা নিচে পড়ে যাবে, আগুনও লাগবে, প্রচুর পরিমাণ তাপ লাগবে আগুনে, নইলে সেদ্ধ হবে না ভিতরে। আর ভিতরে সেদ্ধ না হলে তো বুঝতেই পারছেন এটা খাইলে কি হবে। তারপরে উল্টাইতে হবে বেশি বেশি করে, তারপরে দেখা যাক কি হয়। তেল দিতে হবে ঘন ঘন, ঘন ঘন কি মনে করেন যে একটু উল্টানোর পরে একটু তেল দিয়ে দিলে সুবিধা, যা জানি বিপরীত সাইডে না পড়ে যায়। আর আগুন তো অনেক কড়া আগুন, ফ্যান চলছে দুইটা দুই সাইড থেকে ধোয়া হচ্ছে, তাও খুব ভালো লাগতেছে। করতেছে তো এর ফাঁকে, হ্যাঁ হাত দিয়ে আবার দেখে তাপ হয় নাকি, হবে, তাপ না হলে কি এটা পড়বে। হুম, খুব ভালো, খুব টেস্ট হবে খেতে।
ঠিক আছে। হ্যাঁ, আগুন দিতে হবে, ভালো করে তেল দিতে হবে। শুধু তেল না, তেলের সাথে টক দই আছে। টক দই না দিলে এই জিনিসটা ভালো লাগবে না, তাই টক টক দিতে হচ্ছে, দিচ্ছি সবাই। হুম, এটা হচ্ছে গিয়ে পোড়াটা দেওয়ার পর এক এক করে উল্টানো, অনেকগুলো অনেক টেস্ট হবে খাইতে। উল্টা যাচ্ছে, উল্টানোর পর আমরা দেখি মানুষ তো অনেকগুলা। হ্যাঁ, খুব টেস্ট এগুলা। হোটেল আড়াইশো টাকা পিস। এখন এগুলো তুলতে হচ্ছে, হয়ে গেছে এগুলো। এই পাশেরটি কাঁচা আছে, এগুলো দেওয়া হয়েছে পরে। তারপরেও চেষ্টা করব সবাই মিলে খাইতে। চামিচটা দিলেও খুব টেস্ট। ওই একটা হয়ে গেছে তো, তাই আমরা এটি খাচ্ছি আর এটি চুলায় রয়েছে। খুব ভালো লাগলো খেতে। ওফ, সবাই এদিকে তাকাও, একটা ছবি তুলি, নইলে তো ভাল লাগবে না। এই আনন্দ সব সময় থাকে না, থাকবেও না। সবাই মিলে এটা হয় নাই, উল্টাইতে হবে বেশি বেশি করে, তাহলে সেটা হবে, নইলে হবে না। যার যারটা শেষে উল্টাইতেছে। ওই ছোট ভাই লাম টেস্ট করে দেখবো হচ্ছে নাকি। ঠিক আছে, দেখো ট্রাই করে। ওই শাকিল আবার হাত দিছে, ওই দেখ শেষ। খুব টেস্ট। এটা হলো আমি খাচ্ছি, অনেক টেস্ট। ওফ, একবার চায়নাদের মতো খানা হচ্ছে একটা, খুব টেস্ট। সেদ্ধ হয়েছে, বৃত্ত মশলা গেছে। ওই ছোট ভাইলাম, ওটা বোন জামাই, একটা ছেলে। আস্তে আস্তে খাও, গরম লাগছে। হ্যাঁ ঠিক আছে, এইভাবে খাইতে হবে। ওই একজন হাত সেটা খাইতেছে। হুম, ঠিক আছে, খাও। ওকে, খোদা হাফেজ।